হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর আমি একটা ভিডিও শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে পুজোর ভিডিও, মানে পুজো হচ্ছে বাড়িতে, আমার বাপের বাড়িতে হচ্ছে বড় ঠাকুরের পুজো করা হচ্ছে। তো সেই তারই জোগাড়যন্ত্র করা হচ্ছে। ওখানে ফল কাটছে, এখানে মা সব গুছিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ যে ছাদে পুজোটা করা হচ্ছে। আর খুব মেঘ করেছে, ওই জন্য ওপরে তাঁবু খাটিয়ে দিয়েছে যে বৃষ্টি যদি হয়, কিন্তু বৃষ্টি হয়নি। এখানে সব কাজ টাজ করা হচ্ছে। আর আমিও আজকে উপোস আছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দয়াচিত লোকাং দেবীত্তং বিষ্ণুতাসিতাং তঞ্চ ধারয় মাং নিত্যং তীর্থং পঞ্চাসনম আসনং বিনজলবঙ্গে আসনং সর্বমঙ্গলে তৎপূজিতং মাধব দেবী পরিপূর্ণং তদস্তু মে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে পশ্চিমে সন্নিধিং কুরু। সদ্য পাদক সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী চোখদা মোক্ষদা গঙ্গা গঙ্গা দেবী পরমাগতি। ওম গঙ্গা গঙ্গে কুশোপ্রিয়ার সতৈলোকে মুচ্যতে সর্বপাপানাং বিষ্ণুলোকং সগচ্ছতি।
ওম গঙ্গা ওই নমঃ। ওম বং পুষ্পাদিভ্য নমঃ, পুষ্পাদিভ্য নমঃ, পুষ্পাদিভ্য নমঃ। এতৎ অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম গৃহরাজ
তথা এক রাজা রাজ্য করে, তথা করে রাজা হয় শ্রীবৎস ভূপতি, জ্ঞানবান গুণবান সদা ধর্মেবতী। তাহার সবাই দ্বিজ আসিয়া পৌঁছিল। ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কহিল, কোথায় নিবাস মৌলি কহে নররায়, কোন বংশোদ্ভূত হও বল হে আমায়। রাজার নিকটে দ্বিজ কহে পরিচয়, সুমঙ্গল নাম।
যা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রীগণাদি নন্দন পার্বতী প্রিয়পুত্রায় সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষে অমামৃতাৎ। নম শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি খ্যাতমানং ত্বাঙ্গুতিং পরমেশ্বর। নম জবাকুসুম শঙ্কাশং কশ্যপীয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্নৈ প্রণতস্মি দিবাকরম। নারায়ণ পরবেদা নারায়ণ পরক্ষরা নারায়ণ পরম শান্তি সঞ্জলিন নমো নমঃ।
দাঁড়াও, আমাকে
এবার নীলকণ্ঠ নাও,
এইটা একটু শোনাও তো।
বিল্লপত্র নিয়ে নিন।
কই আমাকে দিদি আছে।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তো এখন আমাদের পুজো কিন্তু প্রায় শেষ। আর এখানে দেখো আমরা প্রসাদ দিচ্ছি, পুজো শেষ হয়ে গেছে, ব্রাহ্মণ চলে গেছে, এখন আমরা প্রসাদ দিচ্ছি। আর আমি এখানে চিনিটা মাখিয়ে নিচ্ছি। বড় ঠাকুরের পুজোতে কিন্তু চিনিটাই মেন, তো আমি চিনিটা মাখাচ্ছি। আর আমার এই যে দিদি, ও হচ্ছে প্রসাদগুলো গুছিয়ে দিচ্ছে। আর এখানে দেখো প্রসাদ কিন্তু আমরা এখানে যারা ছাদে বসে আছে তাদেরকে দিচ্ছি, আর আমি মাখাচ্ছি এখনও চিনিটা। আর যারা মানে নিচে আছে তাদেরকে পুরো বাইরে গিয়ে প্রসাদটা দিতে হবে, কারণ বড় ঠাকুরের পুজো প্রসাদ কিন্তু ঘরে বসে দেওয়া যায় না, ওই জন্য একদম বাইরে গিয়ে প্রসাদটা দেবো। আর এখানেই ভিডিওটা আমি এন্ড করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা আমি এন্ড করছি। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।